পরম জন্মদিনে আমি না।
অনেক বড় আছে।
Hello
Hello guys, hello guys, আমরা আজকে ঋষির জন্মদিন করব, সেলিব্রেট করছি, সেলিব্রেট করছি, ওর জন্য এগুলো ই করছি।
দিনে এবার বল।
হ্যালো, আজকে ঋষির জন্মদিন, ওই জন্য আজকে এগুলো ফুলাচ্ছি।
হুম
আর ঋষির কাছে এক এক বছর হবে, ওই জন্য আজকে এগুলো ফুলাচ্ছি।
হয়ে গেছে, ডেকোরেশনের কাজ পড়ছে আমাদের।
হুম তো
হ্যাঁ, আমরা এগুলো ফুলাই নিচ্ছি।
তানি কই রে তানি? নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো এখানে কিন্তু আমার ছোট ছেলের জন্মদিন ছিল। তো অনেক দিন আগেকার ব্লগ, কিন্তু সময়ের অভাবে ছাড়াই হয় না। তো ওখানে দেখালাম ওরা ডেকোরেশনের কাজটা করে নিচ্ছিল বাচ্চারা মিলে, কারণ খুব মানে সাধারণ ঘরোয়া পদ্ধতিতেই আর কি জন্মদিনটা পালন করেছি আমরা। আর এখানে মানে ওর জন্য যা যা রান্না করার দরকার টুকটাক রান্না করা হয়েছে, পায়েস, একটু লুচি করা হয়েছে, আর মাছের ঝোল, তারপর চিলি চিকেন, চিকেন এগুলো টুকটাক করা হয়েছে ওদের খাওয়ানোর জন্য। তো দেখো এখানে রান্না করে নিচ্ছে বার্থডে বয়ের বাবা, মানে তোমাদের দাদা ভাই। তো ও বলছিল চিলি চিকেন করবো আর মাংসও করবো। তাই আমি বললাম তাহলে করে নাও তুমি। তো দেখো এখানে ও রান্না করে নিচ্ছে। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখেও মানে দেখবে এখানে কেমন করে বার্থডে সেলিব্রেশন করা হলো, আর দেখে জানিও কেমন লাগলো তোমাদের, কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না।
এই যে এখানে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে বার্থডে বয়ের পিন্নি মানে পিসি ঝাড়ু দিচ্ছে। এই যে এখানে বার্থডে বয়ের জেম্মা বসে আছে।
কি কে তিন এই যে এরকম ফুলের মালাগুলো ভালো লাগে।
এই যে বাচ্চাগুলো এখানে খেলতেছে। হাই করে দে একটু।
হাই,
তো এদিকে দেখো রান্না বান্না প্রায় শেষের দিকে। তো বললাম তাহলে বাচ্চাদের দিকে এবার কেকটা কাটানো হোক, তারপর ওদের খেতে বসিয়ে দিব। যেহেতু শীতের টাইম, তো মানে একটু তাড়াতাড়ি করে করাটাই ভালো। তো দেখো এদিকে বার্থডে শুরু করা হয়ে গেছে আর কি কেক কাটা।
আয় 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 আয়, হাতালি, হ্যাপি বার্থডে টু you.
এই যে এই যে
ও বৌদি সরো না একটু ব্যাগ।
ওই রিবু টুপি পরবে নাকি?
এই যে ঋষি, ও ঋষি, ঋষি, হাততালি দাও। দেখি থাকে নাকি দুইজনের একটা ছবি তুলি, দেখি থাকে নাকি।
রিবু
বসাইতে না রে, বসা একটা বেলুন দিয়ে দে, বেলুন। এই যে, এই যে, রি, এই।
তোর জন্য রিয়া নাই নাই।
হ্যাঁ, এই টুপি। একটু দাঁড়া বাবা।
Happy birthday to you, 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 happy birthday to Happy birthday to you.
থাক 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 থাক, দিয়ে দাও, দিয়ে দাও। এই
ও রিভু, রিভু তো গুড বয়।
ধান দুব্বা দিলা
ওই দিছি তো। হ্যাঁ
ভিডিও করছো একটু ফটো তুলো।
ফটো তুলবো।
আমি তো বুঝতে পারছি না। এখানে সামনে দিয়ে দিবা না।
হ্যাঁ
লম্বা করে, লম্বা করে, হ্যাঁ এইভাবে সামনে থেকে।
ওই হাঁটা দেখো, হাঁটা শিখে গেল,
রিভুকে একটু দাও।
হ্যাঁ রিভু,
হাঁটা শিখে গেল, হাঁটা শিখে গেল।
আর দিও না।
বাবাকে ডাক, বাবাকে। ওই পিয়ামাসি দাও, যাও। রিভু, হ্যাঁ রিভু।
আমার ইয়ে ইয়ারফোনে করো।
থাক, এখন আর বেলা শেষে আইফোনে বের করতে হবে না। এতক্ষণ বললো না, তা এতক্ষণ তো বললা না।
গাছটা দেখিস তো ভালো আসছে নাকি?
ও শিখে গেল, এও শিখে গেল,
ওই পাশের থেকে দাও একটু, পাশের থেকে।
এও শিখে গেল বললো, বলছে আমিও শিখে গেলাম।
কেন আই হয় আমি ই দিচ্ছি।
হ্যাঁ দিয়ে গেল ফটো তুল,
কেন রে
কাকা হোস না, ধান দুব্বা দে।
দে নিয়েছি দিয়েছি।
রূপালি দি
কেন রে শুভ? যাই শোন বাবা, দাও ভিডিও করছি।
পাইচকায় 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 পাইচকায়।
ওই রিভুকে মুখে একটু খোয়া দাও, রিভু আগে টাকা।
না আর দিও না বৌদি, অনেকজন দিছে।
হ্যাঁ যে কটা আছে দাও, দিয়ে দিচ্ছি। দিদারা আসলে না, সে দিদারা। ও দিদা, সে দিদা,
না ওই দাঁতে করো না, কে কাটবে? আর দাঁত
ও দিদা আসো। ছোট দিদা কোথায় গেল? আসলো তো।
ওই দাঁত দে তো, মোমবাতিটা তাতে দাও না, ও থাকছে না।
তাকালে তাকা, না তাকালে
হ্যাপি বার্থডে দেখছ, থাকছে না। হ্যাপি
এই যে, এই যে রিভুর চোখগুলো দেখ, রিভুর।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। এখনকার মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে বা নতুন কোনো শর্ট ভিডিও নিয়ে। আর তোমরা যারা আমার শর্ট দেখো তারা তো অনেকেই জানো যে আমি বড় ভিডিও সব দিন মানে ছাড়তে টাইম পাই না, তো মাঝে মাঝে ছাড়ি। তো এখনকার মতো এই পর্যন্ত, রাধে রাধে।